হ্যালো বন্ধুরা, LEARN Internet চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদেরকে Jio র নতুন অফার Jio Prime Membership সম্বন্ধে বলবো বন্ধুরা। তো Jio Prime Prime Membership কীভাবে আপনারা আপনাদের নাম যুক্ত করবেন, তাহলে আপনি পরের দু হাজার আঠেরো থেকে একত্রিশে মার্চ পর্যন্ত Jio র যে অফারগুলি রয়েছে, যে যে Jio র Happy New Year অফারটা রয়েছে সেটাকে আপনি বাড়িয়ে নিতে পারবেন, এক্সটেন্ড করতে পারবেন, সেটা সম্বন্ধে বলবো বন্ধুরা। তো তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আপনারা ভিডিওর নিচে যে লাল লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাবেন, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে নিন বন্ধুরা। তো সাবস্ক্রাইব করলে আপনাদের যে নতুন নতুন টেকনিক্যাল ভিডিওটি আপলোড করবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশান পেয়ে যাবেন বন্ধুরা, আপনাদের আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, Jio এইমাত্র Jio র নতুন অফার Happy New Year অফারের পরে Jio Prime Membership অফারটি লঞ্চ করেছে। তো Jio Prime মেম্বারশিপে বন্ধুরা আপনারা এক বছরের মেম্বার হতে পারবেন বন্ধুরা। তো সেখানে আপনারা আনলিমিটেড কল, আনলিমিটেড ডেটা পাবেন বন্ধুরা। তো কিন্তু বন্ধুরা আপনাকে মাসে মাসে তিনশো তিন টাকা রিচার্জ করতে হবে। তারপরে আপনারা বন্ধুরা দিনে ওয়ান জিবি ডেটা হাই স্পিডে, আর বাকি যে ডেটা পাবেন সেটা একশো আঠাশ কিলোবাইটস পার সেকেন্ডে পাবেন বন্ধুরা। তো বন্ধুরা আপনাদেরকে Jio Prime Membership নিতে হলে আপনাদেরকে ফার্স্ট মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে আপনাকে নিরানব্বই টাকা পে পে করবেন। আপনারা jio ডট কম ওয়েবসাইটে গিয়ে কিংবা jio মানি অ্যাপটা দিয়ে বন্ধুরা আপনারা নিজের নামটা যুক্ত করতে পারবেন। তো বলে রাখি বন্ধুরা, আপনারা যারা পুরনো কাস্টমার Jio র, তারা এই অফারটি একত্রিশে মার্চ পর্যন্ত অ্যাক্টিভেট করতে পারবেন। আর যারা নতুন বন্ধুরা Jio সিম এখনও নেননি তারা একত্রিশে মার্চের আগে, একত্রিশে মার্চ দু হাজার সতেরোর আগে Jio সিম নিয়ে নিন। তাহলে আপনারা একত্রিশে মার্চের আগে Jio Prime মেম্বারশিপে নিজের নাম যুক্ত করতে পারবেন মাত্র নিরানব্বই টাকা দিয়ে। পরে এক এক বছর পর্যন্ত Jio র আনলিমিটেড কল, আনলিমিটেড ডেটার অফারটি চালাতে পারবেন, আপনারা অফারটি সুবিধা নিতে পারবেন। তো বন্ধুরা এখনই আপনারা Jio সিম নিয়ে নিন, আর ফার্স্ট মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে আপনারা Jio Prime Membership নিয়ে নিন। এছাড়াও Jio অ্যাপের যে Jio সিনেমা, Jio ম্যাগাজিন এগুলো রয়েছে, সেগুলো আপনারা ফ্রিতে ফ্রিতে আনলিমিটেড চালাতে পারবেন বন্ধুরা পুরো এক বছরের জন্য। তো বন্ধুরা Jio Prime Prime মেম্বারশিপটা আপনারা সঙ্গে যুক্ত হয়ে যান Jio Prime Prime মেম্বারশিপের সঙ্গে, তো তাহলেই আপনারা বন্ধুরা এই সুবিধাগুলি পাবেন। তো বন্ধুরা এই নিউজটা বা বলতে পারেন মেসেজটা বা বলতে পারেন Jio র নতুন আপডেটটা আপনাদেরকে দেওয়া ছিল। তো তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। আর ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কোনো রকম জিজ্ঞাসা থাকে, কোনো রকম অসুবিধা থাকে, তো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব। তো Jio সুবিধা নিতে থাকুন বন্ধুরা, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিও।